তিল সর্ষে পোস্ত বাটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা আলু চচ্চড়িটা। পাঁচফোড়ন পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সজনে ডাঁটা আলু চচ্চড়ি করবো, সেই জন্য আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine। সর্ষের তেলে প্রথমে শুকনো লঙ্কা একটু ছিটে দেখুন ভালো করে ভেজে নিচ্ছি ফোড়নটা, আর পাঁচ ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে। একটু নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি, দিয়ে আমি সেদ্ধ করা আলু রেখেছি সেটা ভেজে নেব। আপনারা সেদ্ধ না করে এমনি আলু করতে, আলুটা ভাজা হয়ে গেছে। আর আমি কাঁচা আলু দিলেও যেমন ভেজে নিই, তো এটা সেদ্ধ করে জল ঝরানো আলু সেটা ওইভাবেই ভেজে নিয়েছি। তা এবারে যে আলুটা আধ ভাজা হয়ে গেছে, তখন আমি যে এগুলো আমাদের গাছেরই যে মোটা সজনে ডাঁটা, এগুলো আমি দিয়ে দিচ্ছি, ভাজ ভেজে নেবো। নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর আমি কাঁচা আলুও এরকম নুন হলুদ দিয়ে ভেজেই রান্না করি, তাহলে স্বাদটা ভালো হয়। যে এবার আমি এই এই ডাঁটাগুলো আমাদের গাছেরই, তো এই ডাঁটাগুলো এবার আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটা আধ ভাজা হলো, ডাঁটাগুলো এখন আমি এর সঙ্গে ভালো করে ভেজে নেব। আলু ভাজার জন্য আমি নুন দিয়েছিলাম, ডাঁটা ভাজার জন্য আরেকটু নুন দিলাম, এটাই হয়ে যাবে, লাগলে পরে আবার দেবো। আর একটু হলুদ দিয়েছি। এবার এই নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ডাঁটাগুলো একটু ভেজে নেবো। এইভাবে সজনে ডাঁটা ভেজে নিয়ে সজনে ডাঁটার যে কোনো পদ রান্না যদি করেন সেটা খুব সুস্বাদু হয়। সজনে ডাঁটাগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখছেন কেমনভাবে কেটেছি, কিছু গোটা রেখেছি, কিছু মাঝখানে ফালা ফালি করে দিয়েছি। আমি এইভাবে ইচ্ছে করেই কেটেছি। এবারে সজনে ডাঁটাগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে একটু, তখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার আর একটুখানি আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সজনে ডাঁটাগুলো নরম হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেবো। আর আলুগুলো তো আগে থেকে সেদ্ধ করাই ছিল। দেখুন এই যে সজনে ডাঁটা আলু, আলু তো আগেই সেদ্ধ ছিল, এই যে জলটা টেনে গেছে প্রায়। এবারে আমি আজকে যে যেটা দিয়ে করছি দেখুন, এই যে সাদা তিল আর সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু নুন দিয়ে বেটে রেখেছি। এই শেষ পর্যায়ে তিল সর্ষে পোস্তটা মিশিয়েছি। এবার গ্রাইন্ডার ধোয়া জলটাও মিশিয়ে দেবো। দেখুন গ্রাইন্ডার ধোয়া জলটাও আমি মিশিয়ে দিয়েছি। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর শেষ পর্যায়ে যেটা না দিলে এই চচ্চড়ি অসম্পূর্ণ থেকে যাবে, বিশেষ করে যার মধ্যে পোস্ত সর্ষে আছে, তিল আছে, সেটা হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল। আর আমি আরেকবার বলে দিচ্ছি, আমার পছন্দ মতো আমি আজকে সজনে ডাঁটাগুলো একটু বেশি বড় বলে মোটা বলে এইভাবে কেটেছি। আপনারা যদি সরু সজনে ডাঁটা দিয়ে করেন বা কচিটা দিয়ে, আর তা আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন।
আর আমি আজকে সামান্য হলুদ দিয়েছি, আমার কোনো পোস্তর রেসিপিতে হলুদ থাকে না, আমরা দিই না। এর মধ্যে সাদা সর্ষে, তিল ইত্যাদি আছে। আর আজকে মন হলো একটু হলুদ দিলাম, আপনারা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারবেন। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তিল সর্ষে পোস্ত বাটা দিয়ে সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা আলু চচ্চড়িটা হয়ে গেছে।